জরিনা, ও জরিনা, আরে জরিনা হারামজাদি কমে গেলি?
কি হয়েছে বল চিল্লাও কা?
হেই হাগর দির আড়ে তো নাইলাম, মেলা মেহনত হইছে, তিরাশে গলা হুগাইয়ে কাট হয়ে গেছে। তোমার বড় কামড়ে এক গ্লাস পানি দিতে।
আর আমার বাপজান আয়। বউ কোনো কাম হরে বউ রে কি কো খারাপ মহিলা ইতেছে।
মা আমনে বহেন, মুই পানি লই আইতেছি। আমনের কাপড় চোপড় ধুইতে গেছিলাম তো পুকুর ঘাটে, হের ফান্নে আইতে দেরি হইছে।
হুম, কত ডং। মুই পুকুর ঘাটে গেছিলাম আমার কাপড় ধুইতে, এত ডং ডাং মোর সহ্য হয় না। বুঝছো আবুল, এখন তোরে দেখায় যে হে কত কাম হরে, আসলে কোনো কাম হরে না।
হায় হায়, গ্লেসটা পড়িয়া ভাঙ্গা গেল। আল্লাহ জানে আইজ আমার কপালে না জানি কত দুঃখ আছে।
মা, একটা শব্দ হলাম না?
খারাপ দেখতে কি হইলে? হায় হায় হায়, তুই মোর এত বড় সর্বনাশ করলি। ওই নবাবজাদি, এরা তোর বাপের বাড়িতে আনছো? তোর বাপে কি দেছে? তোর বাপের সাইকেল, গড়ি, ট্যান্ডেস্টার আরো কত কিছু দেওয়ার কথা আসলে, কিছুই তো দিলে না। তোর বাপে একটা বন্ড মুনাফেক শয়তান।
মোর বাপের আমনের আর গালি গালাজ দিয়েন না, যাও কর মরেই কর। মোর বাপে তো আপনাকে হকল জিনিস দিছে, খালি সাইকেলটাই সেনে দিতে পারে নাই।
তোর মুখ কইছে মোর মোহে মোহে কথা কও। হ্যাঁ, তুই খেলে দে দুইটা।
তোর এত বড় সাহস, তুই মার মুহে মুহে কথা কও? তোর মুখ আমি পুতা দিয়ে শেষে দিব। দাঁড়াও, আজকে তোমার তেল লইতে আসি আমি। হুম, এত বড় সাহস, মার মুহে মুহে কথা কও?
মার মার দে দে, দে।
এত বড় এত বড় সাহস তোমার?
মা, ও মা, হায় হায়, গ্লাসটা ভাঙ্গে কি করছে দেহ।
আজকে মাইরে এলাম। পাইছো কি তুমি? পাইছো
এই শয়তানি বাপের বাড়ি গনে তো কিছু আনতে পারে না, খালি মুখ সংসারটা ভাঙতে আছে। ভাইজান তোমারে মোরা আবার বিয়ে দিমু, হেন্দে কত কি জিনিসপত্র দেবে, মুখ ঘরটা খালি ভরিয়ে দেবে।
তাহলে শেষ করে ফেলাম।
আরে আল্লাহ, বউডারে মার রে হরছেটা কি?
সি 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 আবুল্লার মা, এমন বালা বউডারে মাইরা তুমি হরতাছো কি?
তোমাকে তো ফাউনাত্তালি করতে কইস কেডা? যাও যাও আমার বাড়িতে যাও, নাহলে কিন্তু কাল গেড়ি ধরি বাইরে দিমু।
হুম, উনি ওনার ঘরের বাহাদুরি দেখায়, ওনার ঘরে বইয়ে থাকতে মুখে বইয়েই গেছে।
তোমার ঘরে আর মোরা সেফালাইতাম না। থু লাও মায়ের আমার।
আরে যাও যাও।
আবুলের মা, এ কি বউডের মারতাছো গা? থাম আবুল থাম। সাত গ্রাম দেখি নাই বালা মাইদের বউ করে আনছি, আর তোরা দুই মাইপুতে মিলে বউডের মারতেছো। মা ও কি করবি আর, তোর এই অবস্থা আমি সইতে পারি না। আল্লাহর ধারে ক।
আরে তুমি এত ফাও মাতো পরি করতে আইছো? যাও যাও, নাহলে কিন্তু তোমার অসুবিধা হইবে, আমি কই থইলাম।
হ ঠিকই কইছো, মুই তখন বুড়ো হইছি, লেকিন মোর কথার কোনো দাম নাই।
আবুলের মা ভাবি কেমন আছেন?
কেম মের বালা থাকুম ক নাপা, এই বজ্জাতনি বউডার লাগিয়া সংসারে হাঙ্গো দিন অশান্তি হইতেই থায়। ওর বাহে কইছেলে বিয়ার আগে সাইকেল দেবে, গড়ি দেবে, ট্যান্ডেস্টা দেবে, দুনিয়া তো কিচ্ছু দিলে না, দেশে একটা বাঙ্গার মেশিন আমার তা খালি ভাঙতেই থায়। ওর এই বন্ড বাপটায় মুগো আজ গাই ঠকান ঠকাইছে, হেই লইকে মুই আর মোর পোলায় মিললা এককালে জন্মের গুতান গুতাইছে।
ছি ছি, আপনি একজন নারী হয়ে অন্য একজন নারীর প্রতি এমন নিষ্ঠুর আচরণ কিভাবে করতে পারলেন?
আপনি যে বৌমার বাড়ি থেকে জিনিসপত্র আনার কথা বললেন সেটা তো যৌতুক, আর বৌমাকে যে মারলেন সেটা তো নারী নির্যাতন। যৌতুক ও নারী নির্যাতন দুটোই দণ্ডনীয় অপরাধ। আসুন আমরা শপথ করি, কেউ যৌতুক নিবও না, দিবও না, এবং নারী নির্যাতন করবও না, করতে দিবও না। আপনারাও যৌতুক ও নারী নির্যাতনকে না বলুন।
আপনারাও যৌতুক ও নারী নির্যাতনকে না বলুন।
বন্ধুরা, আমরা এখন কথা বলবো আমাদের এমন কজন বন্ধুদের সাথে শারীরিক কোনো প্রতিবন্ধকতাই যাদের লেখাপড়ার অদম্য ইচ্ছাকে দমিয়ে রাখতে পারেনি। চলো প্রথমে ওর কাছ থেকে শুরু করি। তোমার নাম কি আপু?
আমার নাম শিরিন সুলতানা।
তোমার লেখাপড়ার ক্ষেত্রে কি কোনো সমস্যা হয়েছে কখনো?
আমার লেখাপড়ার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে। তারপরেও বাধা বিভক্তি অতিক্রম করে আমি এগিয়ে চলেছি আমার সামনের দিকে।
তোমার কি ইচ্ছা, বড় হয়ে কি হবে?
আমার বড় হয়ে ইচ্ছে যে আমি টিচার হব।
তাই, ভালো লাগলো শুনে।
জি।
তোমার কাছে আসি আপু, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি।
এবার এসএসসি পরীক্ষা দিয়েছো, কেমন হয়েছে পরীক্ষা? সবার আগে এটা জিজ্ঞেস করি।
আমার পরীক্ষা ভালো হয়েছে ইনশাল্লাহ।
আমি তোমার কাছে যে জিনিসটা দেখতে পাচ্ছি, তুমি লেখাপড়া করার সময় কোন পদ্ধতিটা অবলম্বন করো?
জি, আমি যে পদ্ধতিটা লেখাপড়া করি সেটাকে বলা হয় ব্রেল পদ্ধতি।
বন্ধুরা, এটা হচ্ছে ব্রেল পদ্ধতি, যার মাধ্যমে আমাদের এই বন্ধু লেখাপড়া করছে এবং ওর ইচ্ছাও সামনে আরো অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ তোমাকে আপু। তোমার কাছে একটু আসি, তোমার নাম কি?
আমার নাম রত্না বিশ্বাস।
কোন ক্লাসে পড়ছো?
আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি।
তোমার কি ইচ্ছা, বড় হয়ে কি হবে আপু?
আদর্শ শিক্ষিকা যেন হইতে পারি।
টিচার হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো, আমি খুব খুশি হয়েছি তোমাদের কথা শুনে। বন্ধুরা, আমি যখন স্কুলে এসেছিলাম তখন আমি শুনেছিলাম আমাদের এই বন্ধুটি গুনগুন করে গান গাইছে। তো চলো ওর কাছ থেকে একটু গান শুনিনি আমরা। তুমি একটা গান শোনাবে আমাদেরকে?
অবশ্যই।
আচ্ছা শোনাও তো।
আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয় আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও।
খুব সুন্দর হয়েছে আপু। তুমি একটা কবিতা শোনাতে চেয়েছিলে আমাকে?
জি, চেয়েছিলাম।
আচ্ছা একটু শোনাও তো, অল্প একটু শুনি।
সাত সাগরের মাঝি, ফররুখ আহমদ। কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নরঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো, দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ।
খুবই ভালো হয়েছে।
Thank you ma'am.
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমাদের এই বন্ধুটা একটা কবিতা শোনাতে চেয়েছিল, তাহলে ওর কাছে একটু শুনে নেই। তুমি কোনটা শোনাবে আমাদেরকে?
স্বাধীনতা তুমি, শামসুর রহমান। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা।
খুবই ভালো হয়েছে আপু, thank you very much.
স্বাধীনতা তুমি।
বন্ধুরা, আমাদের এই বন্ধুরা আমাদের জন্য কত সুন্দর পারফর্ম করে দেখালো, দেখলে? আর এমনিতেও তো এখন আমাদেরকে এই বন্ধুদেরকে একটা গিফট দেওয়া উচিত না? তো ওদের জন্য গিফট থাকছে ডেলসি স্কুল আঙিনার পক্ষ থেকে। তোমরা সবাই জোরে একটু তালি দাও না, ওরা কত সুন্দর করে গান গাইলো আর কবিতা করলো। বন্ধুরা, এবার তোমাদেরকে আমার কিছু বলার আছে। আমাদের অনেক সময় এরকম মনে হয় যে আমাদের পড়াশোনা করতে ভালো লাগছে না, কিংবা এখন পড়াশোনা করব না, কিন্তু আমাদের যখন এরকম মনে হবে তখন আমরা যেন এই বন্ধুদের কাছ থেকে এটা এটা মনে করতে পারি যে হ্যাঁ, ওদের কত প্রতিবন্ধকতা ওরা কাটিয়ে ওরা সামনে এগিয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন নই? তো তোমাদের জন্য আমাদের এই প্রত্যাশাই থাকলো। বন্ধুরা, এবার আমরা সবাই একটা ব্রেক নেব। চলো তো একটা ব্রেক নিয়ে নেই। বন্ধুরা, নিয়ে নিচ্ছি ডেলসি স্কুল আঙিনা ব্রেক।
আজকে সবাই নতুন করে দীপ্ত শপথ নিব ঘরে ঘরে।
বন্ধুরা, গেম সেগমেন্টে আমাদের আজকের গেমস হচ্ছে, সামনেই দেখছো বেল লাগানো আছে, আর আমাদেরকে যে বন্ধুদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওদের চোখ বাঁধা থাকবে, না দেখে ওদেরকে ঘন্টা বাজাতে হবে। তাহলে দেখা যাক, ঘন্টা তো সবসময় শুনেই ক্ষান্ত, এখন ঘন্টা বাজাতে পারি কিনা তাই দেখি, তাও আবার না দেখে। তো চলো প্রথমে তুমি সবাই একটু তালি দিতে থাকো তো, আসো, যাও, এগিয়ে যাও, আসো, তুমি আসো, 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 যাও। বন্ধুরা, আমার খুব আফসোস লাগছে, সবাই একটুর জন্য মিস করছে, একটুর জন্য মিস করছে। যাও। কয় আঙ্গুল? কয় আঙ্গুল? হ্যাঁ, দশ, দশ বলাটা কমন হয়ে গেছে, দশ আঙ্গুল তো আমি দিব না। আচ্ছা ঠিক আছে, আর জিজ্ঞেস করবো না, এমনি ভয় পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যাও, রেডি? সবাই তালি দাও তো একটু।
তোমরা এক একজন মিস করছো আর তোমাদের বন্ধুরা ওকে এত আফসোস করছে। আফসোসেরই তো ব্যাপার, কেউ পারছে না কেন? আমি তোমাকে কি বলবো, তুমি দেখো এটা খোলো, এটা খোলো। তুমি যদি আরেকটু উঁচু করে দিতে একদম ঠিক এই জায়গাটায় লাগতো। তোমার তোমার কেমন লাগতেছে এটা বলো?
আমি আমার আমার খুব খুশি লাগতেছে, আমি তা ভাষা প্রকাশ করতে পারতাছি না যে এতক্ষণ ধরে ওরা পারছে না, কিন্তু আমি একবার
মানে তুমি স্কুলের গৌরব, এত সবাই না পারার পর তুমি গিয়ে এটা বাজাতে পারলে, এত জোরে, আমার খুবই ভালো লাগছে। সবাই জোরে বেড়া হাততালি দাও তোর জন্য। বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই অতি কাঙ্ক্ষিত বিজয়ী। আপুর নামটা একটু শুনি।
শোভা আক্তার।
তো বিজয়ের জন্য গিফট থাকছে ডেলসি স্কুল আঙ্গিনার পক্ষ থেকে, যাও নিয়ে নেবে ম্যাডামদের কাছ থেকে। ম্যাডাম প্লিজ আপনাদের ছাত্রীকে এটা দিয়ে দিন, ম্যাডামের কাছ থেকে তুমি এটা নিয়ে নাও। সবাই জোরে একটা হাততালি দাও। বন্ধুরা, এখন বাকি যারা অনেক কষ্ট করলো কিন্তু হতে পারেনি বিজয়ী, তো ওদেরকে আমরা নিরাশ করছি না, ওদের জন্য থাকছে গিফট ডেলসি স্কুল আঙ্গিনার পক্ষ থেকে, যা দিবেন ম্যাডাম। বন্ধুরা, এর সাথে নিয়ে নিচ্ছি ডেলসি স্কুল আঙ্গিনা ব্রেক। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এ আর এস মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ I am Shahjahan স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এ আর এস মাধ্যমিক বালিকা বিদ্যালয়, তো এই নামকরণটার ব্যাপারে আমাদেরকে কিছু বলুন।
অত্র এলাকার তিনটি গ্রামের সমস্ত লোক একাত্রিত হয়ে এই বিদ্যালয়টি গঠন করেছেন এবং যার জন্য তিন এলাকার নাম নিয়ে, তিনটা গ্রামের নাম নিয়ে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। এই তিনটা গ্রামের নাম হলো আলেকান্দা, রূপাতলী, সাগরদি। এই তিনটা গ্রামের প্রথম তিনটা অক্ষর নিয়ে এ আর এস বালিকা বিদ্যালয় গঠন হয়েছে।
ধন্যবাদ স্যার। স্যার, বর্তমানে স্কুলের ফলাফল কিরকম হচ্ছে এই ব্যাপারে একটু কিছু বলুন।
বরিশালে দুইটি মাত্র সরকারি স্কুল, অসংখ্য বেসরকারি স্কুল। এই বেসরকারি স্কুলগুলির ভিতরে ফলাফলের দিক দিয়ে কয়েক বছর পর্যন্ত আমরাই প্রথম এবং আশা করি এই ধারা আমরা বজায় রাখতে পারলে আগামীতে সরকারি স্কুলের সাথেও আমরা চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ।
স্যার, আপনার স্কুলে ভবিষ্যতে ভালো ফলাফল করার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে বলে মনে করেন কি?
দেখুন, বাংলাদেশের বেসরকারি স্কুলগুলি আজকে খুবই অসুবিধার ভিতরে কাটাচ্ছে। তার ভিতরে যতটা সুযোগ সুবিধা করে নিতে পারছি আমরা সেটা করে নিচ্ছি। ভবিষ্যতে যদি আমরা এই সুযোগ সুবিধা আরও পাই এবং আমার শিক্ষকদের তরফ থেকে এবং ম্যানেজিং কমিটির তরফ থেকে ইনশাল্লাহ এই সুযোগ সুবিধা পেলে আমরা আমাদের বিদ্যালয়টাকে একটি বরিশালের দক্ষিণ এলাকার তথা বাংলাদেশের দক্ষিণ এলাকার একটি সুপ্রতিষ্ঠিত বিদ্যালয় রূপে আমরা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করতে পারবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। দিগন্ত টেলিভিশন এবং আমাদের প্রোগ্রাম ডেলসি স্কুল আঙিনার পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট উপহার।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আমার বিদ্যালয়ের পক্ষ থেকে দিগন্ত টেলিভিশনকে ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের এই বন্ধুগণ তোমাদের জন্য নূতন বার্তা নিয়ে এসেছে। আবার জমে উঠবে মেলা বাংলার ঘরে ঘরে। চলো শোনা যাক।
লা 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 ও হো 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 হো। আবার জমবে মেলা বটতলা হাট খোলা হাট খোলা বটতলা, আবার জমবে মেলা বটতলা হাট খোলা হাট খোলা বটতলা। অঘ্রাণে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ব অবাক চেয়ে রবে। আবার জমবে মেলা বটতলা হাট খোলা হাট খোলা বটতলা। লা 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 ও হো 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 হো। আবার ভিড়বে সে বাংলার বন্দরে বেসাতির বড় বড় মহাজন, আবার খুঁজবে তারা সোনা ভরা বাংলায় হিরে মণি জহরত কাঞ্চন। আবার ভিড়বে সে বাংলার বন্দরে বেসাতির বড় বড় মহাজন, আবার খুঁজবে তারা সোনা ভরা বাংলায় হিরে মণি জহরত কাঞ্চন। বাংলার কথার গানে ও ভাষায় গৌরবে ভরা প্রাণ সৌরভে।
বন্ধুরা, দেখলে তো আজকে সারাটা দিন আমরা কত মজা করলাম, কত ঘুরলাম, কত কিছু দেখলাম। এখন যাবার সময় এই বন্ধুদের সুন্দর সুন্দর ছবিগুলো ওরা তোমাদের সামনে পরিবেশন করছে। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছে এই স্কুলের আঙিনা থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
লা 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 লা, ও হো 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 হো। আবার জমবে মেলা বটতলা হাট খোলা হাট খোলা বটতলা। আবার জমবে মেলা বটতলা হাট খোলা হাট খোলা বটতলা।
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।
মুক্ত হাওয়ায় ঢেউ তুলে যায় মুক্ত মনের মুক্ত বুলি।